সহযোদ্ধা ভাইরা, আপনারা প্রেস ক্লাবের সামনে যার যার অবস্থানে বসে পড়ুন।
আমরা মাগুরা থেকে আসছি। মাগুরা আমার স্কুলের নাম কুচিয়ামোড়া তুষলাল আর্টিস্টিক প্রতি*বন্ধী বিদ্যালয়। আমরা 23তম আন্দোলনের আজ 37তম দিন।
যথেষ্ট আমাদের প্রতিনিধি দল যমুনায় ঢুকেছে।
এই দিনে আমাদের লং মার্চ টু যমুনা ছিল, সেখানে আমরা গিয়েছিলাম।
আশা করবো আমাদের একটা ভালো ফলাফল আসবে।
তার আগেই আমাদের
সংগ্রামী সাথীরা, আমরা এলোমেলো ঘোরাফেরা না করে নিজ নিজ জায়গায় বসে পড়ি।
যাওয়ার সাথে সাথেই যমুনা থেকে জানানো হয়েছে যে আপনারা আসেন। সেভাবে আমাদের সভাপতি সহ 8 সদস্য বিশিষ্ট টিম যমুনাতে গেছে।
আমাদের আকাঙ্ক্ষিত ফল, আমাদের যতটুকু পাওয়া হয়তো আমাদের নেতৃবৃন্দ নিয়ে আসবে।
আমরা আমাদের স্থানে এসে বসে আছি। এখন আমাদের মূল দাবি দেওয়া হচ্ছে কি, আমাদের স্কুলগুলো স্বীকৃতি এবং এমপিওর জোর দাবি জানাচ্ছি।
আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে যার যার জায়গায় বসে সুস্থভাবে বসে আমরা যাতে প্রেস ক্লাব ময়দানকে আলোকিত করি, আমরা কোথাও কোনো অথবা ক্লান্ত না হয়ে আমরা নিজ নিজ জায়গায় বসে অবস্থান কর্মসূচিকে শক্তিশালী করে তুলি।
আমরা এর আগে অনেকবারই বিগত 22 বার আমরা এইভাবে আন্দোলন করেছি। আমাদের আশ্বাস দিয়েছে, 22 বার এরকম আশ্বাস দিয়েছে, আশ্বাস দিয়ে দিয়ে ফিরিয়ে দিয়েছে। ফিরিয়ে দেওয়ার পরে আমরা কিছুই পাইনি, এভাবে চলে গেছি। এবার আমার বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে সমস্ত শিক্ষক কর্মচারীরা এসেছি।
প্রিয় সহযোদ্ধারা, আপনারা এলোমেলো ঘোরাফেরা না করে নিজ নিজ জায়গায় বসে পড়ি।
এবার আন্দোলন সফল না হওয়া পর্যন্ত বাড়ি যাব না। আমাদের একটাই চাওয়া যে আমাদের স্কুলগুলোর স্বীকৃতি এবং এমপিও দেওয়া হোক।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের প্রতিনিধি দল কেন্দ্রীয় নেতৃবৃন্দ যমুনায় ঢুকেছেন।
আজকে আছে 37তম দিন।
দাবি না মানার কারণটা কি মনে করছেন আপনি?
আমরা সেই অপেক্ষা পর্যন্ত থাকবো।
দাবি না মানা হলে আমরা স্থান ত্যাগ করবো না।
ওনারা এসে আমাদেরকে
আমরা এখন প্রেস ক্লাবের সামনে থাকবো অবশ্যই।
সরকার কেন দাবি মানছে না?
ওনারা কোনো ভালো রেজাল্ট নিয়ে আসবেন আমাদের জন্য।
সরকারের ভিতরে এখনো বৈষম্যের, আমরা যে বৈষম্যের জন্য যে 24-এ আন্দোলন করে, সে বৈষম্যগুলো এখনো সরকার ঝেড়ে উঠতে পারেনি।
সেই অপেক্ষায় থাকি আমরা।
এই জন্য আমাদের প্রতি এখনো যে অবিচার বা মানবতার দৃষ্টি, এগুলো কখনোই দেখাচ্ছে না।
আমরা নিজ নিজ জায়গায় বসে পড়ি, এদিক ওদিক ঘোরাফেরা না করে
আমরা যে সন্তান বা শিশুদের মানুষ করছি, এ মা বাবাও তাদের সন্তানগুলোকে ছেড়ে দিয়েছে।
আমরা নিজ নিজ জায়গায় বসে পড়ি। সংগ্রামী সাথীরা, বিগত 37 দিন অতিবাহিত হচ্ছে।
সেই সন্তানগুলোকে আমরা স্কুলে অতি যত্ন সহকারে পড়াচ্ছি। এটা একটা মানবতার জায়গাও।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য সবার এক।
আমরা শুধু বিদ্যালয়ে মানুষ করছি রে, একটা বাপ বা মা যদি মারা যায়, সেই শিশুদেরকে আমরা আমাদের বিদ্যালয় থেকে দেখাশোনা করছি এখনো বর্তমানে।
আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের স্কুল স্বীকৃতি এবং এমপিও দাবিতে আমরা বিগত 37 দিন এখানে অবস্থান করছি।
দেশবাসীকে কি বার্তা দিবেন আজকের এই অবস্থান থেকে?
হ্যাঁ,
আপনারা নিজ নিজ জায়গায় বসে
দেশবাসীকে কি বার্তা দিবেন?
বুঝতে পারিনি।
সেই আশাটি পূরণ করার জন্য সাফল্যমণ্ডিত করুন।
দেশবাসীকে কি বার্তা দিবেন সমগ্র দেশবাসী?
আমরা এদিক ওদিক ঘোরাফেরা না করে আমরা নিজ নিজ জায়গায় বসে অপেক্ষা করতে থাকি।
আমরা শুধু একটাই দিতে চাই যে জানাতে চাই যে আমাদের স্কুলগুলো অতি দ্রুত এমপিও এবং স্বীকৃতি দেওয়া হোক।
আর কোন বক্তা বা কবিতা।